ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার অন্যতম বৃহত্তম বাজার যাদুরানী হাটের দক্ষিণ পাশের প্রবেশপথ প্রায় চল্লিশ মিটার রাস্তা পাকা না হওয়ায় জনদুর্ভোগ চরমে উঠেছে। সামান্য বৃষ্টিতে রাস্তায় পানি জমে গর্ত সৃষ্টি হয়, ফলে নিয়মিত দুর্ঘটনা ঘটছে। হরিপুর স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর সূত্রে জানা যায়, সিএস রেকর্ড অনুযায়ী তিন হাজার চারশো ষাট থেকে তিন হাজার পাঁচশো মিটার পর্যন্ত অংশে এই জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, রাস্তাটি নিয়ে চলছে আইনি জটিলতা। অভিযোগ উঠেছে আবুল হোসেন ফারুকের বিরুদ্ধে সরকারি রাস্তা দখলে। অন্যদিকে জমির মালিক দাবি করা আব্দুল হাই আদালতের মাধ্যমে নিজের পক্ষে রায় পেয়েছেন। ফলে প্রশাসনের পদক্ষেপ আটক আছে আদালতের রায়ের অপেক্ষায়। এলজিইডি এর উপসহকারী প্রকৌশলী জানিয়েছেন, সরকারি রেকর্ডীয় রাস্তাটি উদ্ধার হলে দ্রুত সংস্কার ও পাকা করার কাজ শুরু করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, মামলা উচ্চতর আদালতে চলমান অবস্থায় প্রশাসন আপাতত হস্তক্ষেপ কামনা করতে পারছে না, তবে মামলা নিষ্পত্তি হলেই রাস্তা সংস্কার করা হবে। স্থানীয়দের দাবি, দ্রুত সরকার রেকর্ডীয় রাস্তাটি উদ্ধার করে পাকা করা হোক, তবে যাদুরানী হাটের হাজারো মানুষের দীর্ঘদিনের জনদুর্ভোগ অবসান ঘটবে।